মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন বিদেশ থেকে খবর পায় তার মা নাই বাবা নাই, পিঞ্জিরার ভিতরে পাখি যেমন ছটফট করে রে, ওই বিদেশি ছেলেগুলা পাখির মতো ছটফট করে। ডানা থাকলে উড়াল দিয়া চলে আসতো বাবার জানাজা পড়তে, মার জানাজা পড়তে। কিন্তু ভাইয়ার আমার, এ যুবক, যেই মা নিজের মুখে খাবার না দিয়ে সন্তানের মুখে খাবার দিছে, যেই মা অন্যের বাড়িতে কাজ কইরা সন্তানের মুখে খাবার দিছে, আজকে বড় হইয়া কেমনে আমরা ওই সন্তান হইয়া মার মনে আঘাত দেই? যুবক রে, একটা সন্তানের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দুইটা আপন বন্ধু আছে, যেই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না। একজন বন্ধুর নাম হলো বাবা, একজন বন্ধুর নাম হলো মা। এই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না, তারা সব সময় সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, ঠিক না বেঠিক? আজকে যারা আমার মতো বাবা হারাইছে এরা বুঝবে বাবার কদরটা কি, যারা মা হারাইছে এরা বুঝবে মা সম্পদটা কি। যুবক, সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই। এরা হলো সর্বহারা এতিম। বন্ধু, আমি একটা বাবা হারা এতিম। আজকে ছাব্বিশটা বৎসর যাবত আমার অন্তরে বাবা হারা যন্ত্রণা ছটফট ছটফট করে। আমি আমার বাবার একটা হতভাগ্য সন্তান। আমার জীবনে একটা আফসোস, মৃত্যুর আগের দিন পর্যন্ত এই আফসোস আমি শেষ করতে পারবো না। কারণ আমি আজকে সারা দেশ বিদেশ ঘুরে আলোচনা করি, আমার কত মুরিদ সন্তান মারা যায়, ঘন্টার পর ঘন্টা আমার জন্য অপেক্ষা করে, পিসা বুজুর না আসলে জানাজা হবে না।
আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাইয়া আমার কত মুরিদ সন্তান, আমার কত ভালোবাসার মানুষ মারা যাবার পরে আমি জানাজার নামাজ পড়াইলাম, কিন্তু যেই বয়সে বাবা হারাইছি এই বয়সে জানাজা পড়াইবার মতো যোগ্যতা আমার ছিল না। আমার বাবার জানাজার নামাজের ইমামতিটা আমি করতে পারি নাই, তখন আমি ছোট্ট ছিলাম। বন্ধুরে, হাজার হাজার মানুষ আমার জন্য অপেক্ষা করে জানাজার মাঠে। কোনো কোনো সময় নির্দিষ্ট টাইম থেকে আধা ঘন্টা সময় বাড়াইয়া দেয়, পিসা হুজুর আসতেছে আমার জন্য অপেক্ষা করে, কিন্তু আমি আমার বাবার জানাজার ইমামতিটাই করতে পারি নাই। যেই বয়সে বাবা হারাইছে, ছাব্বিশ বছর আগে আমরা ছয়টা ভাই বোন বাবা হারাই এতিম হয়েছে। এই ছাব্বিশটা বছর জীবনের সাথে যুদ্ধ করে আমার গর্ভধারিণী মা আমরা ছয়টা ভাই বোনরে মানুষের মতো মানুষ করছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে। আমার মা আপনাদের ব্রাহ্মণবাড়ির গর্বিত সন্তান। আমার নানার বাড়ি মাসিয়াতা পাক দরবার শরীফ, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, নাম শুনেন নাই? মাসিয়াতা পীর বাড়ি হলো আমার নানার বাড়ি। আমার নানা আউলাদ রসুল শাহ সৈয়দ আবু নাসের ওয়াহিদুদ্দিন দরবেশ শাহ রহমতুল্লাহ আলাইহি। দরবেশ শাহ হুজুর কইলে অনেকেই চিনত। এই পার্শ্ববর্তী দুর্গাপুর সহ এদিকে অনেক মাসিয়াতার ভক্ত মুরিদ ছিল। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমার মা ছাব্বিশ বছর জীবনের সাথে যুদ্ধ করে আমরা ছয়টা ভাই বোনকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে। এখন আমাদের পিছনে খাটনি খাটতে খাটতে মা রোগাক্রান্ত হয়ে গেছেন। ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হাই প্রেশারের রোগী, হাই পাওয়ারের ওষুধ খেতে হয়। এরপরও কি হয় জানেন? রাত একটা দুইটা আড়াইটার সময় অনেক সময় দেখি মোবাইলের মধ্যে রিংটোনের শব্দ হয়। এত রাতে আমার মোবাইলে রিংটোন বাজাইল কে? হঠাৎ করে তাকাইয়া দেখি আমার গর্ভধারিণী মা। একটা দুইটা আড়াইটার সময় মার টেলিফোন, অথচ ঘরে আমার স্ত্রী আছে, আমার সন্তানাদি আছে, আমার ভাই বোন আছে। কেউ তো রাত একটা দুইটার সময় আমার মোবাইলে রিংটোন বাজায় না। আমার ঘরে আমার গর্ভধারিণী মা, অসুস্থ মা, রাত একটা দুইটা আড়াইটার সময় আমার মোবাইলে রিংটোন বাজায়। সালামটা দিয়া কয়, আম্মা গো, এত রাত পর্যন্ত সজাগ, শীতের রাত কি গো আম্মা এখন ঘুমান নাই? আম্মা কয়, ফু, তোমরা বাহিরে থাকলে কি আমি চোখ বন্ধ করতে পারি? প্রতিটা রাত আমি মাহফিলে থাকি, আমার জন্য আমার একটা বন্ধু সজাগ থাকে, এটা হলো আমার মা। আমি চিন্তা করলাম যেদিন আমার মা দুনিয়া থেকে চলে যাবে, আমার খবরটা রাখবো কে? কে আমারে জাদু কইয়া ডাকবো? এই জন্য সব সময় কই, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। এ বন্ধু, পায়ে হাত ধরে বলবো রে, সব কিছু করো, বাবার মনে মায়ের মনে কষ্ট দিও না। ছাব্বিশটা বৎসর যাবৎ বাবা হারাইয়া বুঝতেছি বাবা হারায় সন্তান গোলা কত কষ্ট সংসারে করে। মার হায়াতের জন্য সব সময় দোয়া কামনা করি, আপনাদের কাছে দোয়া চাই। আজকে আমি পোস্টারের মধ্যে একটা নাম দেখে আমার গায়ের রুমটা শিহরিত হয়ে উঠছে, প্রবাসী নামটা শুই না। প্রবাস জীবন এমন একটা জীবন রে, বিদেশি ছেলেদের মনে কোনোদিন কষ্ট দিয়েন না। আমার মা বোনরা গো, যদি আমি পাগলার কথা সই না থাকেন, এই যে প্রবাসী ছেলেগুলা বিদেশের মধ্যে কাজ করে, দিন নাই রাত নাই, টাইম টু টাইম ডিউটি। আমাদের শরীরের মধ্যে জ্বর আসে, সর্দি আসে, কাশি আসে, একদিন কাজে যাই না, দুই দিন কাজে যাই না। বিদেশ বাড়ি এমন একটা বাড়ি, গায়ে যদি একশো ষাট ডিগ্রি জ্বরও থাকে, এই জ্বর লইয়াও ডিউটি করতে হয়। কনস্ট্রাকশনের কাজ যেই বিদেশি ভাইরা করে, কাজ করতে করতে হাত গোলা লোহার মতো শক্ত হইয়া যায়। এরপরও দেখবে হঠাৎ করে যখন বাংলাদেশ থেকে টেলিফোন যায়, কিরে অমুক তুই কই? কই ডিউটিতে। কই ডিউটি শেষ করে একটা কল this. কয় না, মনে হয় দেশে কোনো দুর্ঘটনা হয়েছে। কয় কি হয়েছে কও। তখন দেশ থেকে ফোন দিয়া কয় তুই টেনশন করিস না, আজকে এতটা সময় তোর আব্বা মারা গেছে, আজকে এতটা সময় তোর আম্মা মারা গেছে। ওই বিদেশি ছেলেটা যখন বিদেশ থেকে খবর পায় তার মা নাই বাবা নাই, পিঞ্জিরার ভিতরে পাখি যেমন ছটফট করে রে, ওই বিদেশি ছেলেগুলা পাখির মতো ছটফট করে। ডানা থাকলে উড়াল দিয়া চলে আসতো বাবার জানাজা পড়তে, মার জানাজা পড়তে। কিন্তু ভাইয়ার আমার, মানুষ হইয়া জন্মগ্রহণ করেছি, আমরা নির্দিষ্ট একটা বাহন ছাড়া চলতে পারি না। এই জন্য অনেক সময় এই যুবকগুলা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা শরীক হতে পারে না, মার জানাজায় শরীক হতে পারে না। আমি যখন সৌদি আরবে যাই, কত ছেলে আমার কাছে আইসা বৈশাখ কান্দে, কই হুজুর আপনার নিয়ে একটু কাবা শরীফের সামনে আমার বাবার জন্য দোয়া করব, আপনারা নিয়ে হুজুর একটা উমরা করব, হুজুর মদিনা শরীফে নবীর রওজার সাথে দাঁড়ায় আমার আব্বার জন্য একটু দোয়া করেন। অনেক সময় অনেক ছেলেগুলা কাজ বাদ দিয়া আমার সাথে সাক্ষাৎ করে করতে আসে, হুজুর আমার আব্বার জন্য আম্মার জন্য দোয়া করেন, হুজুর আমি বিদেশ থাকার কারণে আমার আব্বার জানাজা পড়তে পারি নাই, মার জানাজা পড়তে পারি নাই। এমন বিদেশি সন্তান আছে না নাই? এ যুবক বন্ধু, এই জন্য আমি আপনাদেরকে বিনয় করে বলবো, এই প্রবাসীরা হলো আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, এরা আমাদের দেশের সম্পদ, এদেরকে সম্মান দিতে হবে, স্যালুট দিতে হবে। কারণ এই ছেলেগুলা বিদেশ থাকার কারণে আজকে এই সুন্দর মাহফিলগুলো আমরা করতে পারি, মসজিদ নির্মাণ হয়, মাদ্রাসা নির্মাণ হয়, বিভিন্ন এলাকার মধ্যে দালান কোঠা নির্মাণ হয়, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বর্তমানে আমাদের দেশের যে সিচুয়েশন, যদি আমাদের প্রবাসীরা আমাদের বিদেশে না থাকতো, এখনো আমরা একজনের কেল্লার একজনে ফাটাইতে হইতো। একমাত্র টিকে আছি আমরা, আমাদের প্রবাসী ছেলেগুলা বিদেশ থেকে ইনকাম কইরা একটা টাকাও বিদেশে রাখে না, সবগুলা টাকা বাংলাদেশে পাঠাইয়া দেয়, ঠিক কিনা বলেন? তাইলে ওই প্রবাসী নামটা দেখা আমার গায়ের রুমটা শিহরিত হইয়া উঠছে। এদেরকে সবসময় ইজ্জত দিবেন, কারণ ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আজকে হয়তো আমার মতো অনেকে বাবা হারাই এতিম, কবরবাসীর স্মরণে মাহফিল, আমরা মাহফিল হওয়াতে যেমন খুশি, আজকে এলাকার কবরবাসীর রুহুগুলো আরো বেশি বেশি খুশি। এ যুবকরা শোনো রে, বাবাজিরা শোনো, আজকে বাবার রুহুটা তাকাইয়া রইছে, মা রুহুটা তাকাইয়া রইছে, দাদার রুহুটা তাকাইয়া রইছে, দাদির রুহু তাকাইয়া রইছে, স্বজনদের রুহু তাকাইয়া রইছে। দেখি তো আমার ছেলেটা নবীর বাগানও আসেনি। আমরা রুহুক দেখি না, রুহুগুলো আমাদেরকে দেখতেছে, আমরা তাদেরকে দেখি না, কিন্তু কবরবাসের রুহু আমাদেরকে দেখতেছে। আজকে ওই কবরবাসের রুহুগুলা দেখতেছে, তাদের ছেলে পেলে নাতি নশা কেডা কেডা মাহফিল আছে, তারা যখন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, অনেক সময় কবরবাসীরা কবরে আযাবে থাকলে আমরা যখন দুনিয়া থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমাদের সুপারিশের কারণে, আমাদের অ্যাপ্লিকেশন কারণে আল্লাহ তাআলা ওই কবরবাসীর কবর আযাব মাফ করে দেয়। এই জন্য মাহফিল চলাকালীন এদিক সেদিক গইরা সময় নষ্ট করতে নাই, কারণ মাহফিলের মধ্যে আসলে আদব নিয়ে আসতে হয়, অজু করে আসতে হয়, পবিত্র অবস্থায় আসতে হয়। কারণ আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হইছে ইমানের অঙ্গ, ঠিক না বেঠিক? এই জন্য বাবাজি আমরা কবরবাসীর আত্মার মাগফিরাত কামনা করব। সেই বিধায় মাহফিলের মধ্যে আদব নিয়ে আমরা বসবো, আর এদিক সেদিক ঘোরাফেরা করা যাবে না। মাহফিলে অনেকেই আমরা দেখি ওই চাষটলো বৈশা সময় কাটায়, বন্ধুদের আড্ডায় সময় কাটায়, যেই তাবারুক বন্টন হয় ঠাস করে প্যান্ডেলের ভিতরে আইসা ভিড় জমায়। তো তাবারুক খাইবেন, একশো বার খাইবেন, এটা খাওয়াও নিয়ামত। কারণ গাউসে পাক বলেছেন মিলাদ মাহফিল শেষে যে তাবারুক বন্টন হয় এটা একচল্লিশটা রোগের ওষুধ হইয়া যায়।
আমার গাউসে পাকের কথা সত্য না মিথ্যা? এটা আটার বিস্কুট হইতে পারে, জিলাপি হইতে পারে, খিচুড়ি হইতে পারে, বিরিয়ানি হইতে পারে, যেই কোনো জিনিস হোক, বাতেশা হোক, আমার গাউসে পাক বলেন যেখানে মিলাদ মাহফিলের পরে তাবাররুক হিসেবে, বরকতান হিসেবে যখন নিয়ামত বন্টন হবে, এটা আটার বিস্কুট হলো, গাউসে পাক বলেন এটা একচল্লিশটা রোগের ওষুধ হয়ে যায়। তাইলে আমার কমিটির ভাইয়েরা আজকে আমাদের জন্য তাবারুক রেখেছেন, আমরা এই নিয়ামতকে নিয়ামত স্বরূপ নেব না কিয়ামত করে নেব? অবশ্যই নিয়ামতকে নিয়ামত স্বরূপ নেব। তো আমার কথায় কি আপনারা বিরক্ত হইছেন? তো পরিশেষে যেই কথাটা আমি বললাম, মা বাবা হচ্ছে অমূল্য সম্পদ। মা বাবার সম্মান যেই সন্তান দিতে জানে না সে কিছুই দিতে পারবে না। এই জন্য সব সময় মা বাবাকে ইজ্জত দিবেন। ঘর থেকে বের হইছেন, মা বাবার পায়ে সালাম করে বের হবেন। আবার বাড়িতে আসছেন, মা বাপরে খুঁজা বাইর করে পায়ে দুইটা সালাম করবেন। বর্তমানে আমাদের কাছ থেকে আদব কায়দা উঠে যাইতেছে। অনেক সময় দেখা যায় পায়ে দুইটা সালাম নাই বলতেই চলে। কিছু কিছু ওই যে বাংলা মৌলবী বাংলা কিতাব পইরা আয়া আমরা ফতোয়া দেয় না, ফাও দুইটা সালাম করা শিরিক, না না মাথা নিয়ে সালাম করন নিতে পারে না, হে ফতোয়া দিলাইছে, তে ফতোয়া দিলাইছে, আদা ব্যাপারিয়া হে জাহাজের খবর লইতেছে। তুই আদার ব্যবসা কর, তুই জাহাজের খবর লস কেন? কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুর আমার, সিহাসিত্তার হাদিস দ্বারা কদম বসে জায়েজ। মা বাবাকে, উস্তাদকে, মুরব্বীদেরকে, বড় ভাইকে, বড় বোনকে পায়ে ধরে কদম বসি করা, এটা হলো আদবের উত্তম পন্থা। আজকে ওই খারেজিদের ষড়যন্ত্রে, সালাফিদের ষড়যন্ত্রে, আহলে খবিসদের ষড়যন্ত্রে আমরা দেখা যায় এই দেশ থেকে আদব কায়দা সুফিজমকে নষ্ট করার জন্য, আমাদের সুফিজমকে, তরিকতের জগৎকে নষ্ট করার জন্য এরা আমাদেরকে ইমোশনাল হিট দেয় যে মাথা নইলে আল্লাহর সমকক্ষ হয়ে যায়, আল্লাহর সাথে শরিক হয়ে যায়, এই মাথা নিয়ে সালাম করলে শিরিক। এটা হলো এদের একটা ইমোশনাল হিট। আসলে এরা এটা নয়, এরা ইহুদি খ্রিস্টানের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কারণ ইহুদিরা দেখবেন, খ্রিস্টানরা দেখবেন, কের বাপ, কের দাদা, কের দাদি, হাই ডেড, ঠিক না বেঠিক? এরপর দেখবেন ফুতে গিয়ে বাপের লগে হাত দিয়ে এতে করে হাই ডেড, বাই বাই। কথা কোন ঠিক না বেঠিক? এগুলোর মধ্যে কোনো আদব আছে? এটা বাপে হাফ প্যান্ট ফিনদে, ফুতো হাফ প্যান্ট ফিনদে, দাদ্য হাফ প্যান্ট ফিনদে, হাত কাটা জামা পরে হাফ প্যান্ট ফিন্দা, ইটা ফুতে বাই ফুতে মিলা একসঙ্গে উলঙ্গ চলাচলে। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দেশের মধ্যে এখনো সামাজিকতা আছে মিয়া, এখনো সামাজিকতা আছে। এখনো আমাদের ছেলে ফেলেগুলা বাবার সামনে, মুরব্বীদের সামনে দাঁড়াইলে শরীরটা কাঁপে। কথা কোন ঠিক না? এই আদবটারে নষ্ট করার জন্য, এই আজিজিটা নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রে, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রে আমাদের মধ্যে কিছু বাংলা মৌলবী আছে, বাংলা কিতাব পড়ে, এগুলা তাফসির বুঝে না, কোরআনের অর্থ বুঝে না, হাদিসের এবারত পড়তে পারে না, কোরআন শরীফ এই জের জবর ছাড়া পড়তে পারে না। এই সমস্ত বাংলা মৌলবীগুলা বাংলা কথা শুই না, আরেকজনের শোনা কথা শুই না, এরা ফতোয়া দেয়। এরা দেখবেন মাঝে মাঝে ইংলিশে লেকচার দিবে, ইংলিশ ভালো জানলেই কি বড় মৌলানা? কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হবে, কারণ ইংরেজিতে টকিং আমরাও করতে পারি, আমরাও ইংরেজিতে কথা বলতে পারি। শুধু ইংরেজিতে কথা বললেই বড় জ্ঞানী না। বড় বড় শায়েখরা দেখবেন মিষ্টি মিষ্টি কথা বইলা আমাদের ইমানগুলা হরণ করে নিয়ে যায়। আজকে এই সালাম কালাম উঠে যাওয়ার কারণে অনেক পরিবার অশান্তির আগুনে জ্বলতেছে। এই জন্য মুরব্বীদেরকে সালাম করবেন। আমরাও ছোটবেলা পরীক্ষার হলো যখন যাই গেছি, গোসল কইরা আগে কলম দিয়াতে লইয়া বাড়ি ঘরের যত মুরব্বী আছে, বড় চাচা, মাইজম চাচা, সুডু চাচা, এ বড় জেডি, মাইজম জেডি, সুডু চাচি, সবাই রে গিয়া ফালো ফাও দইরা সালাম কইরা মাথাটা বড় কারা কইতাম, চাচা মাথা রাতাই দেন, কলম দিয়ে নিতাম, ফু দিয়া দেন। অথচ চাচা কিন্তু বড় মৌলানা না, উনি বড় পিসাব না, কিন্তু মুরব্বী হিসেবে গিয়া কইছে চাচা কলমটা ফু দিয়া দেন। আমরা মুরব্বীদের দোয়া লইয়া পরীক্ষার হলে গেছি। কথা কোন ঠিক না ঠিক? আর ওহন দেখা যায় নিজের বাপ রইছি কায় না, পরীক্ষার হলে যাওয়ার সময় আব্বা কইও জায়গা পরীক্ষা, সালাম নাই, কালাম নাই, আদব নাই, কায়দা নাই। এরপরে আমি অনেক বিয়া শাদীর যাই না মিয়া, বিয়া শাদীর গেলে আরেকটা বিয়া দুবি করে এনে দেখি। কাজী সাহেব যখন বিয়া পড়ায় তখন এখানে তার শ্বশুর থাকে, তার নিজের বাপ থাকে, তার খালু থাকে, মুরব্বীরা থাকে, কয়েকজন থাকে না, উল্লেখযোগ্য মুরব্বী যারা, তাদেরকে তো অন্তত কদমবুসি করবে। দেখবেন ফাইকার একটা ওই কিছু ফাতলা পণ্ডিত আছে, দূর থেকে জামাই রে এ হারে একটা সালাম দেন, ঠিক না বেটি? হারে সবাই সালাম দেন। এই সময় মনটা কয় সাফার মাঝে দিয়ে দিতাম, বিয়াদ্দব তুই নিজে বিয়াদ্দব, আর জামাই রে মানে তো আরেক বিয়াদ্দব। তা তুই বলবে যে তোমার উল্লেখযোগ্য মুরব্বী যারা আছে তাদেরকে সালাম দিয়া পরে সবাই একটা সম্মান দেওয়া, আসসালামু আলাইকুম, ঠিক না বেটি? কারণ তার নতুন জীবন শুরু হবে। নতুন জীবন শুরুর সময় যদি তার মুরব্বীকে কদমবুসি না করে, তাদের দোয়া না নেয়, তাহলে ভাইয়ারা আমার ভাই কাছে না, এই হারিয়া সালাম দাও, এক সালাম, বেয়াদ্দব। এই সমস্ত কারণে আমাদের অনেক পরিবারের মধ্যে দেখবেন বিয়ার পরে জামাইয়ের সাথে বউর মিল নাই, বউর সাথে জামাইয়ের মিল নাই, হ্যাঁ আছে না নাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কারণ মুরব্বীদের দোয়া যদি সর্ব জায়গায় না থাকে, বয়োজ্যেষ্ঠদের দোয়া যদি আমাদের প্রত্যেকটা কাজে কর্মে না থাকে, বিলকুল এখানে শান্তি আসবে না। আর ওখন মুরব্বীদের কথা শুনলে কয় না না এটা কুসংস্কার, কুসংস্কার, কুসংস্কার উড়াই দেয়।
যখন
এই জন্য ভাইয়ার আমার,
বাপ মেরেছে গা, তখন কইছে মা বেরিয়ে দেখো, কই যাবে?
অন কই আইবেন দেখছেন নি, বাপ মরে আছে, ঠিক কথা কিন্তু বাস্তব। অনেক ছেলেরা মারে কষ্ট দেয়, মার সাথে ভালো ব্যবহার করে না, খারাপ আচরণ করে, আসেনি মিয়া? এটা বাস্তব কথা। মুরব্বী যে কথা বললেন এটার একটা প্রমাণ নেন। গতকালকে আমি গেছি মুরাদনগর উপজেলায়, কুমিল্লা মুরাদনগর উপজেলায় গেছি। যাওয়ার পরে ওইখানে এক গ্রামে এক ছেলে আমার মুরিদ, এই ঘরের এক ছেলে আমার মুরিদ, হে তার মারে যত্ন করে, আর বাকি যেটি আছে এটি আহলে খবিস হয়ে গেছে গা।
আহলে খবিস হইয়া ওন মারে খাওয়ান দে না, মারে দেখতেই পারে না, ঘরের মধ্যে এমন একটা অশান্তি, বাইয়ে বাইয়ে মিল নাই। এখন মা রেখে খাওয়াইব, বড় মিয়া কয় আমি পারতাম না, মাই জমলার বউ কয় আমি পারতামই না, হ্যাঁ এরপরে তিন নম্বরটা যেটা হিটাকে পারতাম না। এখন আমার ফুট যেটা যেটা আমার কাছে মুড়ি দিছে, হে কয় আমি দুনিয়ায় উল্টে গেল আমার মা ফালাই যেতাম না। কারণ আমি আমার মুরিদদেরকে শিক্ষা দিছি, আমি আমার মুরিদদেরকে শিক্ষা দিছি, যদি কেউ মা বাপরে কষ্ট দিয়া আমার আইয়া বাজান রেহে, আমি কিছু তোর মতো এক হাজার ফুট যদি আমার তালাক হয়ে জায়গা, আমার কোনো আফসোস নাই। যেই সন্তান মা বাপরে কষ্ট দিয়া ফিরের বাইত লাউ লইয়া যাও, কদু লইয়া যাও, এই খাওয়ান আমার লাগে হারাম হইব। আমি ডাইরেক্ট বলে দিয়েছি আমার মুরিদদেরকে যে মা বাপের খেদমত যার মধ্যে নাই, তার মধ্যে কোনোদিন পীরের তাজিম থাকতে পারে না। সে আমার অভিশপ্ত মুরিদ, এই সমস্ত মুরিদ আমার দরকার নাই। যেই মুরিদে তার মা বাবারে কষ্ট দিবে আর ফিরের বাড়ি লাউ লইয়া কদু লইয়া যাইব, গরু লইয়া যাইব, খাসি লইয়া যাইব, এটা খাওয়ান ফিসাবের লেগে আমার হারাম। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য চারটা জিনিস সবসময় ফলো রাখতে হবে: স্রষ্টার এবাদত, নবীজির মহব্বত, মাতা পিতার খেদমত, ওলি আল্লাহর সোহবত। এই চারটা জিনিস সবসময় ফলো করবেন। এবাদত করব কার? আল্লাহর। মহব্বত অন্তরে থাকবে নবীজির, খেদমত থাকবে মা বাবার, সহবত থাকবে অলি আল্লাহর। আল্লাহর অলিদের সহবতে আসবেন, মাতা পিতার খেদমত করবেন, নবীজির মহব্বত অন্তরে রাইখা আমল করবেন, আল্লাহর এবাদত করবেন। দেখবেন চারটা আমল যার মধ্যে থাকবে ওই ব্যক্তিটা কোনো ঘাটে আটকা পড়বে না, ইনশাল্লাহ আল্লাহ তাকে কবুল করবে। আমিন বলেন।